আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জীবনে কি কোনো দুঃখ, কষ্ট বা বিপদ আছে? কখনো কি মনে হয়েছে আপনি সমস্যার মধ্যে আটকে আছেন, যেখানে কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না? আজকে আমরা এমন একটি আমল জানব যা আপনার সমস্ত দুশ্চিন্তা দূর করবে, বিপদ থেকে রক্ষা করবে আর আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করতে শেখাবে ইনশাআল্লাহ। সেই আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ছোট্ট তাসবিহটির, এটা আমরা সবাই জানি, তাই না? এই বাক্যটি শুধু দুঃখ দূর করার জন্য নয়, এটি জান্নাতের একটি বিশেষ সম্পদও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ছোট্ট তাসবিহটি আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই তাসবিহটির অর্থ হলো কোনো ক্ষমতা বা শক্তি নেই একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। এই বাক্যটি আমাদের শিখিয়ে দেয় আমরা দুনিয়ার যে কোনো সমস্যায় পড়ি না কেন, সমাধান একমাত্র আল্লাহর কাছেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তাসবিহটি জান্নাতের ধনভাণ্ডারের মধ্যে একটি ধন। এই হাদিসটি সহিহুল বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। তাহলে ভাবুন তো প্রিয় দর্শক, এমন একটি আমল যা আপনাকে জান্নাতের ধন সম্পদ দেবে এবং এই দুনিয়াতেও আপনার সমস্যা দূর করবে, তাহলে এই তাসবিহটির ফজিলত কত বড়। কখনো যদি কোনো কঠিন পরিস্থিতিতে পড়েন যেখানে আপনি দিশেহারা বোধ করেন, সঙ্গে সঙ্গে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি শুধু আপনার অন্তরকে শান্ত করবে না, বরং আল্লাহর সাহায্যের দরজা খুলে দিবে। চলুন এই ছোট্ট আমলটির কয়েকটা ফজিলত জেনে আসি। প্রথমেই এই তাসবিহটি আপনার দুশ্চিন্তা দূর করবে। যখনই আপনার মনে কষ্ট বা দুশ্চিন্তা আসবে, সাথে সাথে এই বাক্যটি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি আল্লাহর উপর ভরসার শক্তি এনে দেবে ইনশাআল্লাহ। 2 নম্বরে জান্নাতের ধনভাণ্ডার খুলে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তাসবিহটি জান্নাতের ধনের ভাণ্ডারের একটি চাবি। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। 3 নম্বরে দুর্বলতা দূর করবে। এই বাক্যটি আপনাকে মনে করিয়ে দিবে সব শক্তি এবং ক্ষমতা আল্লাহর কাছেই। এটি আপনার মনোবলকে শক্তিশালী করবে। 4 নম্বরে বিপদ থেকে রক্ষা করবে। যখন কোনো বিপদ আসবে, সাথে সাথে এই বাক্যটি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি আল্লাহর সাহায্যকে আপনার কাছে নিয়ে আসবে ইনশাআল্লাহ। এই ছোট্ট তাসবিহটির একটি গল্প শুনুন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে একজন সাহাবী দুশ্চিন্তায় পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি অনেক বিপদে আছি, আমার মন অনেক অস্থির। তখন নবীজি তাকে বললেন, তুমি বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই তাসবিহটি পড়ো, কারণ এটি বিপদ দূর করার জন্য এবং অন্তরকে শান্ত করার জন্য একটি শক্তিশালী বাক্য। সুবহানাল্লাহ। সাহাবী এই আমল শুরু করে দিলেন এবং দ্রুতই তার জীবন শান্তিতে ভরে উঠল। আল্লাহু আকবার। আমাদের জীবনে কি এমন পরিস্থিতি আসে না যখন আমরা পথ হারিয়ে ফেলি? সেই মুহূর্তে আল্লাহর উপর ভরসা রেখে এই বাক্যটি বললে আপনি অন্তরে প্রশান্তি এবং সমস্যার সমাধান পাবেন। এই ছোট্ট বাক্যটি বলতে কতটুকু সময় বা লাগে? প্রতিদিন সকালে 100 বার এই বাক্যটি বলুন। যখন দুশ্চিন্তা বা বিপদ আসে, সঙ্গে সঙ্গে এই বাক্যটি বলুন। যখন মনে হবে আপনি কোনো সমস্যায় আটকে গেছেন, এই তাসবিহটির জিকির করুন। এটি শুধু আপনার অন্তরকে প্রশান্ত করবে না, বরং আল্লাহর সাহায্যকে আপনার জীবনে নিয়ে আসবে। প্রিয় দর্শক, এই ছোট্ট আমলটি এমন একটি শক্তি যা আপনার জীবনের সমস্ত কষ্ট, দুঃখ এবং বিপদকে দূর করবে। এটি আপনাকে জান্নাতের পথে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার শেয়ারের মাধ্যমে কেউ এই আমলটি শুরু করলে তার সওয়াবও আপনি পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দিন এবং আমাদের জীবনের কষ্ট দূর করুন। আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।